নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে বানাবো এগ চিকেন চাওমিন। রান্নাটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে রান্নার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন আর দেরি না করে রান্নাটা শুরু করা যাক। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ভেজ হাক্কা নুডলস। তো এটা আমি ভেজ বানাবো না, এগ চিকেন দুটোই দেব। নুডলস বানানোর জন্য কিছু সবজি আমি কেটে জল ঝরিয়ে রেখেছি। তার মধ্যে আছে ক্যাপসিকাম, গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর এদিকে আছে বাঁধাকপি কোচানো। আর নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম সলিড চিকেন, যেটা আমি ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে জল ঝরিয়ে রেখেছি। এবারে কড়াই বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম এক চামচ লবণ আর এক চামচ সাদা তেল। এই দুটো ভালো করে যখন ফুটে যাবে তখন আমি দিয়ে দেব চাউমিনগুলো। তেলটা দেওয়ার কারণ হচ্ছে যাতে চাউমিনের গায়ে চাউমিন না লেগে যায়। এক ফুট এলেই আমি চাউমিনটা নামিয়ে জলটা ঝরিয়ে নেব। চিকেনগুলো ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ চিলি সস, এক চামচ সোয়া সস আর হাফ চামচ ভিনিগার। এগুলো একসাথে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে এটা আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, সাদা তেল। আর দেখে নিলাম কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। সমস্ত চিকেনগুলো আমি দিয়ে ভালো করে ভেজে নেব। এইভাবে লাল লাল করে ভেজে আমি উঠিয়ে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি চিকেনটাকে উঠিয়ে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে আমি চারটে ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এবারে ডিমটাকে ভালো করে ভুজিয়ার মতন করে ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটা আমি উঠিয়ে নিলাম। এবারে ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়ে দিলাম গাজরের কোচানোগুলো। একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ আর লঙ্কা কোচানো। এ সমস্ত কিছু দিয়ে ভালো করে একটু ভেজে নেব আর দিয়ে দিচ্ছি তার সঙ্গে পরিমাণ মতো লবণ। ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিলাম। খুব একটা ডিপ করে ভাজলাম না। তারপরে দিয়ে দিলাম ওই বাঁধাকপি কোচানোগুলো। বাঁধাকপিটাকে ঠিক একটু নাড়াচাড়া করার পর আমি বাঁধাকপিটা উঠিয়ে নিলাম। সমস্ত কিছু ভাজা রেডি। এবারে আমি চাউমিনটা করে নেব।
আবারও কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো চার চামচ মতো সর্ষে তেল। আমি এখানে সর্ষে তেল দিচ্ছি, তার কারণ হচ্ছে চাউমিনটা তলায় লেগে যাবে না। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন কোচানো, লঙ্কা কোচানো আর একটা পেঁয়াজ কোচানো। এটা একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম চাউমিনটা। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, আর দিয়ে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো। এবারে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনেকেই ভাববেন হয়তো চাউমিনে চিনি, কিন্তু এক চামচ চিনি দিয়ে দেখবেন টেস্ট কিন্তু একেবারেই বদলে যাবে। তিন চার মিনিট ধরে চাউমিনটা ভাজার পর আমি অ্যাড করে দিচ্ছি ওই ভেজে রাখা সবজিগুলো। এবার সবজিটাও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সবজিটা মেশানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ওই বাঁধাকপি ভাজাটা, এটাও ভালো করে মিশিয়ে নেব। সমস্ত ভেজিটেবিলটা ভালো করে চাউমিনের সাথে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা চিকেন আর ডিম। এটাও ভালো করে আমি চাউমিনের সঙ্গে কিন্তু মিশিয়ে নেব। আস্তে আস্তে এইভাবে খুন্তি দিয়ে নেড়ে মিশিয়ে নিতে হবে সমস্ত কিছু। আমি যখন সবজিগুলো অ্যাড করছিলাম তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রেখেছিলাম, এখনও গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতেই আছে। ভালো করে নাড়াচাড়া করার পর আমি একটা থালা ঢাকা দিয়ে রেখে দেবো, তাতে চাউমিনটা একেবারেই মজে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই বাড়ানো যাবে না। আর আমার চাউমিন হয়ে গেছে, পাঁচ মিনিট ঢাকা দেওয়া হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আজকের চাউমিন একেবারেই কমপ্লিট। আর চাউমিনটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি সার্ভ করে দিচ্ছি একটি পাত্রে। তাহলে আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে রান্নার নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।